তিনি মুশফিকুর রহিম। তিনি বাংলাদেশের ক্রিকেটে মিস্টার ডিপেন্ডেবল খ্যাত একজন ক্রিকেটার। তিনি বাংলাদেশের ক্রিকেটের জন্য যে কতগুলো রেকর্ড সৃষ্টি করে রেখে গেছেন তা কখনো কেউ ভাঙতে পারবেন কি পারবেন না তা আমাদের বোধগম্য নয়। চলুন আজকে জানা যাক মুশফিকুর রহিম সম্পর্কে বিশেষ কিছু তথ্য। দৈহিক উচ্চতার দিক বিবেচনা করলে বাংলাদেশের ক্রিকেটে সবচেয়ে খাটো ক্রিকেটারদের মাঝে অন্যতম একজন ক্রিকেটার হচ্ছে মুশফিকুর রহিম। আর তিনি তার এই ছোট আকারকে বড় বড় ক্রিকেটারদের চেয়েও ভয়ানক হিসেবে আত্মপ্রকাশ করেছে তার খেলার মধ্য দিয়ে। তিনি বাংলাদেশের এমন একজন ক্রিকেটার যিনি তার এই উচ্চতাকে হেয় প্রতিপন্ন করার মতো অবস্থায় রাখেননি। তবে বয়সের কাছে হার মেনে অবশেষে ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিতে বাধ্য হচ্ছেন মুশফিকুর রহিম। তিনি বিদায় জানাতে যাচ্ছেন ওয়ানডে ক্রিকেটকে। ভালোবাসা রইল বাংলাদেশের এই ক্রিকেটারের জন্য, তার যাতে ভবিষ্যৎ আরও উজ্জ্বল ও সমৃদ্ধ হয়।